গাইস সালামু আলাইকুম, নিশ্চয়ই ভালো আছেন। দেখতে পাচ্ছেন অবশেষে কিন্তু আমাদের এই নয়ানগরের যেই রাস্তাটি আছে এটার কাজ প্রায় শুরু হয়ে গেল আর কি। এখন সেনাবাহিনী কর্তৃক এটা অনুসন্ধান করে মেপে নেওয়া হচ্ছে। দেখা যাক ঠিক এই সাইডটা কতটুকু পড়ে। অ্যাকচুয়ালি মাপটা কোন জায়গাতে হচ্ছে, মানে এই মাঝখান থেকে
এই দিনের তো নেই, এগারো ফিট ধরেন,
আপনারা দেখতে পাচ্ছেন ঠিক মূল না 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 ঠিক রাস্তার মাঝখানে যে চিহ্নটি দেওয়া হয়েছে এইখান থেকে ঠিক রাস্তার এই পাশে কিন্তু পনেরো ফিট যাবে, ওই দিকে আবার পনেরো ফিট। দেখা যাক রাস্তার মাঝখান থেকে পনেরো ফিট কতটুকু আসে। মানে এই পর্যন্ত কাজ হবে ডাইরেক্ট না? হ্যাঁ, মানে এটা চিহ্ন কি দিল ভাই?
রাস্তায় পর্যন্ত হইব।
মানে একদম এই পর্যন্ত
হ্যাঁ, এই যে এখন তো ওই যে ওই যে।
রাস্তার মুড়ি। আর এইখান থেকে পনেরো ফিট, এটা মানে ভাঙা পড়ে না? বন্ধুরা এই চিহ্নটার উদ্দেশ্য হচ্ছে এটা ভাঙা পড়বে না। আপনাদেরকে বলে রাখা ভালো, একদম যেই আগে যে রাস্তাটা আছে ঠিক এই রাস্তার মাঝখান থেকে কিন্তু একটা চিহ্ন দেওয়া হয়। চিহ্ন দেওয়ার পরে দুই সাইডে তিরিশ ফিট করে, এরকমই তো, তাই তো? ধন্যবাদ, ভালো থাকবেন।